So guys new lucky wheel discount event দেখতে পাচ্ছ গেমের মধ্যে এসছে। অ্যান্ড এখানে গাইস দেখতে পাচ্ছ প্রাইস অ্যাজ লো, মানে 9 ডায়মন্ড তোমরা এখানে নিতে পারবে লাক ভালো থাকলে। তো চলো গাইস ইভেন্টটা ঢোকা যাক। অ্যান্ড গাইস এখানে গাইস ডায়মন্ড ওয়েস্ট করে অ্যান্ড গাইস স্পিন করে তোমাদের দেখাই গাইস এখানে কী কী আছে ভালো ভালো বান্ডিল। তো গাইস বেশি দেরি না করে, তো গাইস আমাদের চ্যানেলে চলছে গাইস গিভ অ্যাওয়ে। তো গাইস 10-10টা উইকলি মেম্বারশিপের গিভ অ্যাওয়ে। তো তোমরা যদি জিততে চাও 10-10টা উইকলি মেম্বারশিপের মধ্যে একটা, তো গাইস কিছুই করতে হবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে দিতে হবে, ব্যাস। 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে 10 জন পাবে ফ্রিতে উইকলি মেম্বারশিপ। তার মধ্যে তুমি যদি লটারিতে নাম দিতে হয় তো গাইস কিছুই না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করতে হলেও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা মানে বলতে পারো কি বলবো আর তোমরা লটারিতে পার্টিসিপেট করতে পারো অ্যান্ড একটা গিভে জেতার চান্স থাকে, ঠিক আছে। তো 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে 10-10টা উইকলি মেম্বারশিপের গিভে চলছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিভওয়েতে পার্টিসিপেট করে নাও। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট এসছে। অ্যান্ড এখানে গাইস লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টে গাইস বলতে পারো 9 ডায়মন্ড, 99 ডায়মন্ড, 70% বিভিন্ন অফ আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কী কী আইটেম আছে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এখানে স্পিন করতে হয়, বা সাইডে ফ্রি লেখা, এর উপরে ফ্রিতে স্পিন করার পর একটা ডিসকাউন্ট পাবো, সেটা দিয়েই কিনতে হবে। তো গাইস চলো গাইস ফ্রি স্পিনে ক্লিক করি। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে ফ্রি স্পিনে ক্লিক করলাম। অ্যান্ড ভাই সাব এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো? 70%। আরে ভাই সাব কিছু বলার নেই, ঠিক আছে। 70% এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে 70% কী কী দিয়েছে। এখানে গাইস একটা সেই ভিআইপি মাস্ক, আমাদের সেই অ্যানিভার্সারি বান্ডিল আছে, দেখতে পাচ্ছ অ্যানিভার্সারি বান্ডিল, এটা মোটামুটি ভালোই আছে। অ্যান্ড 70% আমার কিছুই পছন্দ হচ্ছে, দেখতে নিচে রিফ্রেশ লেখা আছে, তো রিফ্রেশ করা যাবে। অ্যান্ড রিফ্রেশ করে দিলাম। আর রিফ্রেশ করার পর এখানে কী দিয়েছে? আরে ভাই স্যার এখানে তো কিছুই দেয়নি, ঠিক আছে, বেকার বেকার সব মাস্ক ফাস্ক দিয়ে দিয়েছে। তো এখান থেকে নেওয়ার মতো তো কিছুই নেই। তো আসলে রিফ্রেশ করা যাক 9 ডায়মন্ড আর একটা। অ্যান্ড দেখা যাক এখানে কী দিয়েছে। আরে ভাই সাহেব এখানে কিছু না কিনলে আবার তুমি মানে বলতে স্পিন করতে পারবে না, ঠিক আছে, এরকম সিস্টেম আছে গেমের, মানে এটাই, ঠিক আছে। তবে সেটাও তো কিছু নেই ভালো। তো রিফ্রেশ করা যাক একটা 9 ডায়মন্ড দিয়ে। অ্যান্ড দেখা যাক এখানে কম ডায়মন্ডে কিছু লাগবে, ঠিক আছে, যাতে আমি পরবর্তী স্পিনটা করতে পারি। তো এখানেও কিছু নেই, আবার একটা 9 ডায়মন্ডে রিফ্রেশ করা যাক। অ্যান্ড এখানে আবার সেই ব্যাক টু বেসিক, মানে যেটা প্রথমে ছিল সেটাই চলে এসছে। তো গাইস চলো গাইস এখান থেকে কিছু একটা নেওয়া যাক, যাতে গাইস বলতে পারো এরা ঝামেলা না করে। তো এখান থেকে গাইস সব থেকে বেস্ট হচ্ছে গাইস এখান থেকে 30 ডায়মন্ড থেকে গাইস এখানে ভাউচার, যেটাতে আমরা স্পিন করতে পারবো। তো চলো গাইস এখানে 30 ডায়মন্ডে ভাউচার করা যাক, ইউনিভার্সাল রিং ভাউচার যেটা আছে, ঠিক আছে। তো 30 ডায়মন্ড দিয়ে 5টা কেনা যাক। তো গাইস চলো 5টা ভাউচার কিনে নিলাম, ব্যাস। এবার দেখতে পাচ্ছ আবার ফ্রি স্পিন চলে এসেছে বা সাইডে, যেখানে গাইস স্পিন করে আমরা ডায়মন্ড ইয়ে করতে পারবো। তো গাইস 9 ডায়মন্ড পড়ে যায়, না প্লিজ ইয়ার 9 ডায়মন্ড পড়ে যা। অ্যান্ড এখান থেকে ভাই নিতে পারো, তাহলে 9 ডায়মন্ড দিয়ে দে ভাই, 9 ডায়মন্ড পর প্লিজ। আরে ভাই সব 80% দিয়েছে, ঠিক আছে, 80% ডিসকাউন্ট দিয়েছে, যেখান থেকে নেওয়ার মতো গ্লোবাল স্কিন আছে, গান স্কিন আছে। তো গাইস 80% আমরা ইউজ করবো এখান থেকে এই ম্যাকট্রেনের গান স্কিনটা, ঠিক আছে। তো গাইস 50টা গান স্কিন এখান থেকে কিনবো। অ্যান্ড চলো গাইস 50টা গান স্কিন মানে 50টা ডায়মন্ড 10টা গান স্কিনের ক্রেট কিনলাম, ওপেন করবো, দেখা যাক পার্মানেন্ট দেয় কি। Let's go. So guys এখান থেকে একটা পার্মানেন্ট দিয়েছে, ওরে ভাই সব 32 দিনের জন্য মাত্র হয়েছে। তো গাইস ইকুইপটা করে তো রাখি, ঠিক আছে, 32 দিনের জন্য হয়েছে।
এবার গাইস স্পিন করবো, দেখা যায় গেছে 9 ডায়মন্ডে পড়ে কি পড়ে যায়, আরে না পড়ে না, 50% দিস না, 50%। আরে ভাই সাহেব 99 ডায়মন্ড। এবার গাইস 99 ডায়মন্ডে কিনতে পারবে যেটা ইচ্ছে, ঠিক আছে। তো এখানে তো ভালো আইটেম আর নেই দেখছি, এই বান্ডেলটা মোটামুটি ভালো আছে, বাট এটা আমি নেবো না। তো গাইস রিফ্রেশ করা যাক, দেখা যাক এখানে গাইস রিফ্রেশ করার পর এখানে এই বান্ডেলটা কেমন আছে গাইস, ঠিক আছে। এই বান্ডেলটা মোটামুটি ভালো আছে মনে হচ্ছে। তো গাইস এটা গাইস 99 ডায়মন্ডে মাত্র পেয়ে যাবো। তো বান্ডেলটা অতটা ভালো না, মোটামুটি, ঠিক আছে। গ্লোবালের স্কিন আছে, বাট গ্লোবালের স্কিনটাও নেবো না। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে এই বান্ডেলটাও আছে। তো গাইস বান্ডেলের থেকে বেস্ট হবে কি জানো গাইস, এই যে ম্যাক 10-এর গান স্কিনটা, এটা অলরেডি 42 দিন হয়ে গেছে অ্যান্ড এবার পেলে পার্মানেন্ট পেয়ে যেতে পারি। তো গাইস চলো 99 ডায়মন্ড দিয়েই বলতো কেনা যাক এটা 10 10টা। অ্যান্ড গাইস চলো গাইস এবার এটা ওপেন করে দেখা যাক আমরা কী পাই, পার্মানেন্ট পাই কি না পাই। রেডি 1 2 3, পার্মানেন্ট দিয়ে দে গারানা। আরে গারানা চাচা কী হলো এটা? এটা পেলাম না একটু ওই খানিকক্ষণ আগে, ঠিক আছে। এটা কি 20 দিনের জন্য হলো কী করে? পুরো বাস হয়ে গেল আমার 100 ডায়মন্ড পুরো বাস চলে গেল গাইস, ঠিক আছে, কিছু বলার নেই। তো গাইস চলো গাইস আর কিছু করার নেই, আর একটা স্পিন 9 ডায়মন্ড করে না প্লিজ ইয়ার, 75% দিস না ভাই। আরে 60% ডিসকাউন্ট দিয়েছে, মানে গাইস ভাগ্যে নেই কিছু, ঠিক আছে। তো গাইস এখানে 40 ডায়মন্ডে কিছু একটা কিনে আমি এটা স্পিন করতে পারি, আর কি করবো, ঠিক আছে। তো গাইস 9 ডায়মন্ডে রিফ্রেশ করে দেখা যাক, ওখান থেকে ওটা তো নেওয়া যাবে না, ওটা পুরো বেকার আইটেম হয়ে গেছে। এখানে ইমোট আছে দেখতে পাচ্ছি, এই ইমোটটা ভালো আছে মোটামুটি, ঠিক আছে। আর এই ইমোটটা কী আছে, এখানে 150 ডায়মন্ডের ইমোটও আছে দেখতে পাচ্ছ, এটাও আরে ভাই সাব, ঠিক আছে, কিন্তু এটা কেনা যাবে না। 59 ডায়মন্ডের জুতো আছে দেখতে পাচ্ছ, চলো গাইস 59 ডায়মন্ডের একটা জুতো কেনা যাক, যাতে স্পিনটা করতে পারি। ভাই হয়ে গেল। এবার ভাই প্লিজ ইয়ার গারানা দিয়ে দে ভাই, 9 ডায়মন্ড দিয়ে দে। আরে ভাই 75% আমার 9 ডায়মন্ড আমার ভাগ্যেই নেই গাইস, সবাই আমি দেখছি মানে পেয়ে যাচ্ছে কোনোভাবে কোনোভাবে, ঠিক আছে। সো গাইস এবার দেখা যাক গাইস, মানে রিফ্রেশ করে অন্য কিছু নেওয়া যায় কি না যায়। বাট গাইস আমার মনে হয় না আমার ভাগ্যে কিছু আছে, আমার ভাগ্যটা এতটাই খারাপ চলছে, ঠিক আছে। এখানে 49 ডায়মন্ডে কাটানা আছে, 25-এ ইয়ে আছে। চলো গাইস 25 ডায়মন্ডে আমরা এই কী বলবো ডাইনামিক ডোর এটা কিনবো, তো স্পিন করতে পারি। 25 ডায়মন্ড এটা কিনে নিলাম, ব্যাস। আর না গাইস এবার লাস্ট স্পিন যদি এই 55 50 পরে আমি কিছু নেবো না, 9 ডায়মন্ড পড়লেই আমি কিছু নেবো। তো গাইস লাস্ট স্পিন, ব্যাস ও 55% ভাই এত ডায়মন্ডে কিছু কেনা যাবে না। তো গাইস দেখো 9 ডায়মন্ডে আমার ভাগ্যে তো পড়লো না, তোমাদের ভাগ্যে হলে হয়তো পড়লেও পড়তে পারে, ঠিক আছে। তো গাইস আমি তোমাদেরকে স্পিন করে দেখালাম বা সব কিছু খুলে দেখালাম যে ইভেন্টটা কীভাবে কাজ করে, তোমরা ওখান থেকে ওইভাবে সব কিছু নিয়ে নিতে পারবে। অ্যান্ড আমি অনেকটা ম্যাক্সিমাম অনেক কিছু কিন্তু নিয়ে নিলাম, ঠিক আছে। তোমরা ওইভাবে কাজ করবে, ওইভাবে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট নিতে পারবে। তো ওখান থেকে যেটা মানে কম ডিসকাউন্ট দেবে তোমরা কম জিনিস নেবে, বেশি আইটেম নেবে না। কিন্তু যখন তোমরা 9 ডায়মন্ড বা 99 ডায়মন্ডে পাবে তখন বেস্ট বান্ডেল বা বেস্ট কিছু নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো গাইস এই হচ্ছে আমাদের লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, ওখান থেকে স্পিন করে সব কিছু নিতে পারবে। আর গাইস চ্যানেলে চলছে গাইস 10টা উইকলি মেম্বারশিপের গিভওয়ে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ছোট্ট চ্যানেল, এখন তোমরা সাপোর্ট করলে খুব খুশি হবো। প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও, যাতে তোমাদের মধ্যে তোমরা ভালোবাসা পাই। তো সাবস্ক্রাইব করে নিও আর গিভওয়েতে পার্টিসিপেটটা করে নিও। Thank you for watching guys, bye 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 bye. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই গাইস, বাই।